آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله مولانا العظيم. সম্মানিত আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেরালা থেকে আগত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বিভিন্ন স্তরের সম্মানিত অতিথিবৃন্দ, সর্বোপরি ভারতবর্ষের সতেরোটা স্টেট থেকে এই কনভেনশনে কনফারেন্সে অংশ নেওয়া সতেরোটি রাজ্যের এসকে এসএসএফ এর শাখা সংগঠনের কমিটির সদস্য মণ্ডলী, তৎসহ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সভাপতি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, যিনি একটু আগেই আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, সহসভাপতি আলহাজ ওয়াহিদুল ইসলাম সাহেব, সহকর্মী আলহাজ আকরাম আলী সাহেব, তৎসহ এই রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন বয়সের ভাই বন্ধুগণ, এসকেএসএসএফ এর এটা তৃতীয় ন্যাশনাল কনফারেন্স। এর আগে দিল্লি এবং চেন্নাইতে দুইটা ন্যাশনাল কনফারেন্স হওয়ার পর কম বেশি ছয় থেকে আট মাস আগে আমি কেরালার এসকেএসএসএফ এর একটা কনফারেন্সে গিয়েছিলাম। এসকেএসএসএফ এর কর্তা যারা ছিলেন তারা ওই সমাবেশে ঘোষণা করেছিলেন যে আমাদের পরবর্তী ন্যাশনাল কনফারেন্স কলকাতাতেই হবে ইনশাআল্লাহ। তো আজকে সেই কনফারেন্স এখানে আয়োজিত হয়েছে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি। সর্বোপরি যে কথাটা না বললে নয়, সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ হওয়ার পর আমরা যখন দেখছিলাম পশ্চিমবঙ্গের মুসলিমদের আর্থ সামাজিক এবং ধর্মীয় পরিকাঠামো কেরালা রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে।
ওয়েস্ট বেঙ্গলের তুলনায় কেরালা অনেক অ্যাডভান্টেজ। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক অবস্থান, কর্মসংস্থান, ধর্মীয় রীতিনীতি, আদর্শে বাংলার থেকে তারা অনেক এগিয়ে। সাচার কমিশনের এই রিপোর্ট পড়ার পর আমি এবং আমার সহকর্মী আকরাম ভাই এখানে আছেন, জীবনে প্রথম অন্ধকারে কেরালা সফর করি। কিছুই জানতাম না, শুধু ভারতবর্ষের মানচিত্রে কেরালা বলে একটা স্টেট আছে এটা জানতাম, আদারওয়াইজ কেরালা সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। সেখানে ছিলাম তিন দিন। मालाबारी लैंग्वेज के बारे में मुझे कोई भी पता नहीं चला। तीन दिन के अंदर मालाबारी एक लफ्ज भी मुझे मालूम नहीं हुआ। होटल पे जाके मुझे दिखाना पड़ता, ये देना, ये देना, ये देना, कुछ मांगने का कुव्वत मुझे नहीं था। ऐसे ही तीन दिन केरला में गुजारते हुए फिर बंगाल रिटर्न आया। इतने में मुझे पता चला बहाउद्दीन उस्ताद कलकत्ता में कोई एक प्रोग्राम में आएंगे, तो मुझे मौका मिल गया। जिंदगी के पहले दिन কলকাতার সাবির গাফফার ভাইয়ের বাড়িতে হযরতের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়। আমি আমার মনের কষ্টের কথা বললাম যে সাচার কমিশনের রিপোর্টে এই আছে, বাংলার চাইতে কেরালা শিক্ষা দীক্ষা স্বাস্থ্য কর্মে ধর্মে অনেক এগিয়ে। আমরা চেষ্টা করব কেরালাটাকে বুঝে কিভাবে তারা এগিয়েছেন, আমরা সেই পথ ধরে এগোনোর চেষ্টা করব। কোরআনের একটা ছোট্ট কথা আছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তুমি না জানো, যারা জানে তাদের কাছ থেকে তোমরা জেনে নাও। পশ্চিমবঙ্গে ভালো মাস্টার আছে, পশ্চিমবঙ্গে পড়ানোর মতো ভালো বই আছে, পশ্চিমবঙ্গে পড়বার মতো ভালো স্টুডেন্ট আছে, বাট সিস্টেমের অভাব। শুধুমাত্র সিস্টেমের অভাব থাকার কারণে আমরা অনেকটাই পিছিয়ে আছি। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, বাহাউদ্দিন মোহাম্মদ বাহাউদ্দিন মোহাম্মদ নাদভী সাহেব আমাকে আমন্ত্রণ করলেন দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির কোন একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য। আমরা গেলাম, অনুষ্ঠানও যেমন দেখলাম, অনেকটাই তাদের সংস্পর্শে এসে Kerala primary school, high school, college, মাদ্রাসা, মক্তব, মসজিদ, মন্দির, গির্জা, হসপিটাল, মেজ ইসলামিক হসপিটাল, মেজ ইঞ্জিনিয়ারিং কলেজ, সব দেখে আমার খুব ভালো লাগলো। আমি হযরতকে বোঝাতে সক্ষম হলাম। আলহামদুলিল্লাহ তিনি একটা টিম আমাদের বাংলাতে পাঠালেন। বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তারা রিপোর্ট দিলেন। এইভাবে আসা যাওয়া হতে হতে দু হাজার সতেরো সালে এসে তিনি আমাদের একটা কাজের প্রজেক্ট দিলেন এবং তার অনেক আগেই আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে তার শ্রদ্ধার সাথেই তার কথা বলবো, হযরত মনসুর হুদাবি সাহেব वो अपनी बीवी बच्चा को छोड़ करके इधर बंगाल का अभी सिटीजन बन गया, बहुत दिन से इधर है। দু হাজার সতেরো সাল থেকে আমরা একটা প্রজেক্ট পেলাম যে সমস্ত বাচ্চাদের জন্য দুটো শিক্ষা অত্যন্ত জরুরি। যেমন তার জন্য দিন শিক্ষাটা জরুরি, তেমন আসরি তালিম আমরা যেটাকে বলি জেনারেল এডুকেশন, এটা অত্যন্ত জরুরি। আমরা শুরু করলাম সেই পদ্ধতি অনুযায়ী, সেই সিস্টেম অনুযায়ী এখানকার পড়াশোনা। প্রায় দুশো ছাপ্পান্নটা গ্রামে মডেল ইসলামিক ভিলেজ প্রজেক্ট, আগে আমরা যেটাকে বলতাম কেরালা মডেল ইসলামিক স্কুল, अल्हम्दुलिल्लाह अभी केरला का एडुकेटेड पर्सन इधर जब आते हैं, हमारी स्कूल को विजिट करते हैं, देखते हैं, बच्चा को तालीम और ट्रेनिंग देते हैं, तो एक दफा एक हुदाबी ने एक मजलिस में बता दिया, एक दिन सामने ऐसे आने वाले हैं, आज मैं केरला को देखते हुए हमारी समाजी पोजीशन को चेंज करने के लिए हम कोशिश कर रहे हैं, लेकिन एक दिन ऐसे आइंदा आने वाले हैं जिस दिन दूसरा स्टेट के लोगों ने बंगाल को मॉडल करके वो लोग अपना को चेंज करने का सपना देखेंगे इंशाअल्लाह। দুশো ছাপ্পান্নটা গ্রামে আমরা এই কাজ করতে পেরে আলহামদুলিল্লাহ Hadiya moral school, community learning centre, বিভিন্ন ধরনের তার যে যে প্রজেক্ট, এগুলো আমাদের ভালো লেগেছে। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এক নগণ্য খাদেম, আমি খুব ক্লিয়ার কাট বলছি, শিক্ষা যেখানেই থাক না কেন, ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, এগিয়ে যাওয়ার জন্য সে আমরা নিতে বাধ্য আছি। সমস্ত কেন্দ্রীয় সুন্নি স্টুডেন্ট ফেডারেশন सत्रह स्टेट में आज के आज के दिन सत्रह स्टेट में अपना ब्रांच कमेटी तैयार कर गया तैयार किया। मैं चाहता हूं कम्युनिटी एम्पावरमेंट के लिए, उम्मत मुस्लिमा को आगे बढ़ाने के लिए उनका जो काम है, मैं इस काम को सैल्यूट करता हूं। इंशाअल्लाह इसके एस एस एफ का जो काम चल रहा है, आने वाले जमाना में ऑल इंडिया सुन्नतुल जमात का सत्रह हजार मेंबर है। इन लोगों अगर एक साथ हम कोशिश करेंगे तो पूरे हिंदुस्तान के अंदर जितना सभी स्टेट में एस एस के इसका काम चल रहा है, इंशाअल्लाह सबसे आगे बढ़ेंगे बंगाल, वो दिन आने वाले हैं। क्योंकि मेरा नजदीक संगठना, एन जी ओ, कमिटी, समिति, ऑर्गेनाइजेशन, इसका नाम मेरे नजदीक में बड़ा नहीं है, काम जिसका बड़ा है मैं उसके पीछे में इक्तिदा करने के लिए राजी हूं। काम करना चाहिए। আমি শেষ কথা বলছি, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আজকের এই কনফারেন্সের অনুষ্ঠান আপনারা দেখছেন, অনলি ফর্টি আওয়ার্স। গতকাল বিকাল চারটে ডেকোরেশনের লোকজন ডেকে এই জায়গা দেখাই দেখিয়েছি। ইনশাল্লাহ আজকে বিকাল চারটে আমরা প্রোগ্রামের মাইক স্টার্ট করতে পেরেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরবিতে বাংলা একটা কথা বলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি জানি না, কালকে থেকেই বলছিলাম এর পিছনে নিশ্চয়ই আমাদের কোনো কল্যাণ রয়েছে। মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে এই কাজ, যেখানে তিরিশ হাজার তিন হাজার ডেলিগেট সোশ্যাল মিডিয়া তাদেরকে জানিয়ে, বাই ফোন তাদেরকে জানিয়ে, তিরিশ পঁয়ত্রিশ জন ভিভিআইপি গেস্ট তাদেরকে এক এক করে ফোন করে আজকে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। মঞ্চে যারা আছেন তারা সবাই আমার কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। আপনারা নিশ্চয়ই জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে এডুকেশন সিস্টেম, আমাদের ছিয়াশিটা মাদ্রাসা আছে, আঠারোটা গার্লস ক্যাম্পাস আছে। केरला में जिसको शरिया कॉलेज कहते हैं, ये छियासी है इधर ऑल इंडिया सुन्नत जमात के मातहत में चल रहा है।
সমস্ত মাদ্রাসাগুলোর যেটা মাথা হিসেবে দাঁড়িয়ে আছে আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া। ঠিক এর পাশাপাশি আমরা চেষ্টা চালিয়ে যাই, শুধুমাত্র আলিম, হাফেজ, মাওলানা, মুফতি তৈরি করি একটা সমাজকে আগে বাড়ানো যাবে না। মুসলিম সমাজের জন্য আলেম জরুরি, হাফেজ জরুরি, কারি জরুরি, মুফতি ভি জরুরি है। কিন্তু যদি আমি জিজ্ঞেস করি বা আমরা যদি একটু বুঝি, মাওলানা, হাফেজ, কারি, মুফতি এনাদেরকে আমরা তৈরি করার পর এনারা ইসলামের খেদমত করবেন, দ্বীনের ব্যাপারে তারা লিডারশিপ দেবেন। কিন্তু এই ভারতবর্ষে বেঁচে থাকতে গেলে ভারতবর্ষের হসপিটালগুলোতে যদি মুসলমানদের আশিটা রুগী থেকে থাকে, তাহলে এই দেশ আমার দেশ, এই ভারত আমার ভারত, তাহলে হসপিটালে বাংলার পক্ষ থেকে আমরা আশিটা ডাক্তার যদি দিতে না পারি আমরা ব্যর্থ। দেশটা আমাদের। এই দেশের চারিদেশে যতগুলো দেশ আছে, পাকিস্তান বলুন, চীন বলুন, এদিকে মায়ানমার বলুন, বাংলাদেশ বলুন, সেনাবাহিনীতে যারা পাহারা দেয় তারা রাত জেগে পাহারা দেন, তাই আমরা নিরিবিলি রাত্রিতে ঘুমাতে পারি। দেশটা যদি আমাদের হয় তাহলে কেন আমরা একশোর ভিতরে যদি চোদ্দ জন মুসলিম হই, তাহলে দেশের স্বার্থে কেন সেনাবাহিনীতে আমরা চোদ্দ জন জওয়ান দিতে পারবো না? দেশটা যদি আমাদের হয় তাহলে এই দেশের সুরক্ষার জন্য বিমান চালক যদি একশো পাইলট প্রয়োজন হয়, তাহলে একশোর ভিতরে চোদ্দটা পাইলট কেন মুসলমানরা দিতে পারবে না? দেশটা যদি আমাদের হয় তাহলে একশো থানার একশো ওসির ভিতরে চোদ্দটা ওসি কেন মুসলমানরা দিতে পারবে না? সুতরাং এটা শুধু আমার কমিউনিটির তারা কি নয়, দেশটাকে আগে বাড়াতে গেলে বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, এই কথার সফল ব্যাখ্যা দিতে গেলে কথায় নয়, কাজ করে আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা হিন্দুস্তানকে ভালোবাসি। শুধু মুখে বললে হবে না যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। যদি হিন্দুস্তান সারা পৃথিবীর চাইতে আমাদের কাছে ভালো থাকে, তাহলে হিন্দুস্তানের প্রত্যেকটা স্টেজে স্টেজে কেন কাজের জগতে আমরা আমাদের সন্তানদেরকে পাঠাতে পারবো না? সুতরাং এটা শুধুমাত্র মুসলিম কমিউনিটির তারা কি জন্য নয়, আমার দেশের তারা কি জন্য, দেশকে আগে বাড়াবার জন্য এ কাজ করতে আমরা বাধ্য। আলহামদুলিল্লাহ, আমি বলবার জন্য মোটেই তৈরি ছিলাম না, असलम फैजी और मंसूर हुदा भी दोनों ने मेरे ऊपर जुल्म किया कि कुछ ना कुछ बताना ही होगा। मेरा दिमाग अभी तक बिल्कुल सही सलामत में नहीं है, तब भी যা কিছু আপনাদের সামনে দুটো কথা বলতে পেরেছি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সতেরোটা স্টেটের যে সমস্ত মেহমান যারা এসেছেন उन लोगों के समझाने के लिए मुझे।